বর্তমানে তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবং যারা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস ইলেভেনে উঠতে চলেছ, তোমাদের সব্বার মনের একটা বহুল জিজ্ঞাস্য প্রশ্ন যে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে ট্যাব কেনবার জন্য দশ হাজার করে টাকা মুখ্যমন্ত্রীর তরফ থেকে প্রতি বছর ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়, সেই টাকাটা তোমরা কবে পাবে? এই নিয়ে বেশ কয়েক মাস আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেই ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করেছো যে দাদা আমি ক্লাস ইলেভেনে উঠেছি, কবে টাকা পাবো? দাদা আমি দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো, আমি কত কবে টাকা পাবো, টাকা কোন মাসে দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি নানা প্রশ্ন আমাকে সেখানে করেছো। তো আমি ভাবলাম যে এক এক করে প্রত্যেকটা কমেন্টের উত্তর না দিয়ে সমস্ত কমেন্টগুলোর উত্তর নিয়ে একটা ভিডিও তৈরি করে দিই। সেই জন্য আজ নিয়ে চলে এলাম ট্যাবের টাকা নিয়ে আকর্ষণীয় একটি ভিডিও। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তোমরা প্রত্যেকেই জানো করোনা আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি প্রকল্প চালু করেন যার নাম দেন তরুণের স্বপ্ন। এই প্রকল্পের আওতায় প্রতি বছর কয়েক লক্ষ ছাত্রছাত্রীকে তিনি কিন্তু দশ হাজার করে টাকা দিয়ে থাকেন মোবাইল ফোন বা ট্যাব কেনবার জন্য। তো এখন প্রশ্ন হচ্ছে, বর্তমানে তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমরা কবে টাকা পাবে? এবং যারা বর্তমানে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো বা ভর্তি হতে চলেছো, তোমরা কবে টাকা পাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনায় আসছি। প্রথমত বলি, গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এবার থেকে যে টাকাটি মানে মোবাইল ফোন কেনবার যে টাকাটি ক্লাস টুয়েলভে দেওয়া হতো সে টাকাটি ক্লাস ইলেভেনেই দেওয়া হবে। অর্থাৎ তোমরা স্কুলে ভর্তি হওয়ার পরপরই তোমাদের স্কুল থেকে তোমাদের প্রত্যেকের ব্যাংক ডিটেলসটা নিয়ে নেওয়া হবে। ব্যাংক ডিটেলস নেওয়ার পর নির্দিষ্ট প্রক্রিয়া করণ হওয়ার পর তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা ক্রেডিট করে দেওয়া হবে। কিন্তু বর্তমানে তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো তোমরা হয়তো ইতিমধ্যেই সেই প্রক্রিয়াটাকে সম্পন্ন করে ফেলেছো, কিন্তু টাকা কবে পাবে এই নিয়ে যদি তুমি আমাকে প্রশ্ন করো, এখানে বলি অফিসিয়ালি এখনো পর্যন্ত কোনো ডেট বা কোনো তারিখ ঘোষণা হয়নি যে অমুক তারিখ থেকে আর কি তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে টাকা দেওয়া হয় সেটা দেওয়া হবে। তবে প্রতি বছর আমরা যেটা দেখতে পাই, স্পেশাল কোনো একটা দিনে কিন্তু এই টাকাটা দেওয়া শুরু হয়। যেমন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি ফিফথ সেপ্টেম্বর, অর্থাৎ যেদিন শিক্ষক দিবস পালন করা হয় সেই শিক্ষক দিবসের দিন কিন্তু অধিকাংশ বছরে আমরা দেখেছি আর কি এই ট্যাবের টাকাটা দেওয়া শুরু হয়। এবছর যেহেতু এখনও সেপ্টেম্বর মাস আসেনি, মে মাস চলছে, তো মোটামুটি আশা করা যায় জুন, জুলাই, অগাস্ট তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে তোমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় যে আর কি দশ হাজার টাকা সেটা কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে, অথবা পুজোর পরপরই, মোটামুটি পুজো তো হয় সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ, খুব সম্ভবত এরকম আর কি সেপ্টেম্বর বা অক্টোবর মাস নাগাদ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। তো তাহলে জিস্ট কি আমরা বললাম যে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো নোটিশ নেই যে তরুণের স্বপ্ন প্রকল্পের আওতার টাকা কবে দেওয়া হবে। মোটামুটি যতটুকু খবর পাওয়া যাচ্ছে সূত্র মারফত বা পূর্বের বছরের অভিজ্ঞতা থেকে যতটুকু বলা যায় ততটুকুই বললাম যে সেপ্টেম্বর বা বা অক্টোবর মাস নাগাদ তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। তবে এতটুকু গ্যারান্টি তোমরা প্রত্যেকেই টাকা পাবে যারা দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ চব্বিশে মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো। তোমরা ভর্তির সাথে সাথে স্কুল থেকে একটা ব্যাংক ডিটেলস আর কি তোমাদের কাছে চাওয়া হবে, সেই ব্যাংক ডিটেলসগুলো একটু ভালোভাবে আর কি তোমরা স্কুলের কাছে পৌঁছে দিও টাইম টু টাইম, তাহলে কিন্তু তুমি নিশ্চিন্তে থাকতে পারো আর যে তুমি টাকা পেয়ে যাবে। আর যারা ইতিমধ্যে ব্যাংক ডিটেলস তোমরা স্কুলে আপডেট করে দিয়েছো তারাও নিশ্চিন্তে থাকো, টাকা পেয়ে যাবে। যাই হোক, এই ছিল ছোট্ট আপডেট। কেমন লাগলো ভিডিওটি তো অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর পরবর্তীতে তোমরা যদি এইরকম ভিডিও সবার আগে দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সবসময় সুস্থ থেকো, তোমার জন্য সাফল্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you very much.